আপনাদের ব্যবসা সম্পর্কিত কিছু কথা বলতে আসলাম। প্রথমত, ব্যবসা চলে ক্রয়ে আর টিকে থাকে বিক্রয়ে। কারণ আপনি কোন পণ্য কত টাকা দিয়ে কিনতেছেন এবং কত টাকা দিয়ে বিক্রয় করতেছেন সেটার উপরেই কিন্তু আপনার প্রফিট, মানে কতটুক আপনার লাভ হচ্ছে সেটা আপনি জানতে পারছেন। দ্বিতীয়ত, আপনার স্টক হলো গিয়ে আপনার ব্যবসার আয়না। আপনার কোন পণ্য কতটুক রয়েছে এবং কোন পণ্য কতটুক দরকার সেটা যদি আপনি ঠিকমতো না জানেন তাহলে আপনি ব্যবসা অন্ধকারে চালাচ্ছেন এক কথায়। তৃতীয়ত, ক্যাশ ফ্লো আপনার ব্যবসার জন্য খুবই অত্যন্ত প্রয়োজনীয়। যেই যেই কারণে আপনার ক্যাশ ফ্লোগুলো আটকে থাকে, এমনও দেখা যায় যে অনেক বড় ব্যবসা অচিরেই ঝরে যায়, কারণ তার নগদ ক্যাশের ঘাটতি দেখা যায়। এই জন্য সময় মতো বিল সংগ্রহ করবেন এবং যে কোনো ধরনের বকেয়া সেটা যাতে সঠিক টাইমে আপনার কাছে চলে আসে সেটা নিশ্চিত করবেন। আর আপনার ব্যবসার জন্য সকল কাস্টমারই কিন্তু ভালো নয়। এমন কিছু কাস্টমার আছে যাদের জন্য আপনার ব্যবসার বেশ কিছু মূলধন অথবা টাকা দেখবেন বকেয়া অবস্থায় আছে। ওই বকেয়াটা যাতে না থাকে সেই জন্য পর্যাপ্ত যেই ব্যবস্থা আপনার নেওয়া উচিত, মানে যেই কাস্টমার আপনার ব্যবসার জন্য হার্মফুল অথবা ক্ষতিকর তার দিকে আপনার অবশ্যই নজর রাখতে হবে। এছাড়া আপনি আপনার ব্যবসার ভিতরে ট্রান্সপারেন্সি হিসেবে আপনার টিমকে ট্রেন করবেন খুব ভালোভাবে, তাহলে আপনার ব্যবসা খুব দ্রুত এগিয়ে যাবে। আর বর্তমানের এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডের ভিতরে যদি আপনার ব্যবসাকে টিকিয়ে রাখতে চান তাহলে অটোমেশন টেকনোলজি ব্যবহার করা কিন্তু অপরিহার্য। একটা পস সফটওয়্যার অথবা আপনার ইআরপি অথবা আপনার ব্যবসার জন্য প্রযোজ্য যে কোনো একটি সফটওয়্যার যার মাধ্যমে আপনি হিসাব নিকাশ রাখবেন। কারণ আপনি একটা ব্যবসার হিসাব যখন পরিপূর্ণভাবে রাখতে পারবেন, আপনার ব্যবসার অ্যাকচুয়াল তথ্য, কোন জায়গায় কতটুকু খরচ হচ্ছে, কোন জায়গায় আপনার কতটুকু লাভ হচ্ছে, তখন আপনি পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। আর হিসাব প্রতিনিয়ত রাখা মানে আপনার ব্যবসার ভিতরে সচ্ছলতা আছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। আর আপনার ব্যবসা কিভাবে চলছে সেটা আপনি অনুমান করে নেয়, তখন আপনি তথ্যর উপর বেস করে, মানে তথ্য ভিত্তিক একটা ইনফরমেশন পাবেন, যেটা অ্যানালাইসিস করতে পারবেন, প্রফিট অ্যানালাইসিস করতে পারবেন, আপনার স্টক মুভমেন্ট সবকিছু আপনি দেখতে পারবেন একটা সফটওয়্যারের মাধ্যমে, যা আপনার ব্যবসাকে আরো উন্নত দিকে নিয়ে যাবে। সর্বশেষ কথা হলো গিয়ে বিশ্বাসযোগ্যতা, যা আপনার ব্যবসাকে একটা অনন্য পর্যায়ে নিয়ে যাবে। সঠিক পণ্য, সঠিক সময়ে ডেলিভারি, সঠিক বিল, এই তিনটা জিনিসই আপনাকে, আপনার ব্যবসাকে বাজারে একটি সুনামে নিয়ে যাবে, একটি সুনির্দিষ্ট স্থানে এবং সুমর্যাদায় নিয়ে যাবে। এরকম আরও তথ্য যদি জানতে চাই তাহলে অবশ্যই আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।